শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। আর বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে বিকির জন্মবার। তো ওদের তো সেবক কালীবাড়ি যাওয়ার কথা ছিল। রাত থেকে একদম বেদম বৃষ্টি বৃষ্টি আর লাইন ছিল না, মানে কয়েকবার গেছে, অনেক টাইম পর পর এসেছে, ঘুমও ভালো করে হয় নাই। তো বিকির তো সকাল সকাল উঠার কথা, এখনও ওঠে নাই। বৃষ্টি মানে পড়ছেই এখনও, একটু একটু পড়ছে, আবার একটু এসে হচ্ছে। কেমন করে যাবে, যাবে কি না যাবে এখনও বলতে পারছি না। হ্যাঁ, সেবক কালীবাড়ি যাওয়ার কথা, দেখা যাক যাবে কি না, বৃষ্টির পরিস্থিতি কীরকম, বৃষ্টি দেখে হয়তো যাবে। তা বিকি আবার ওরা থাকবে না মনে হয়, ওই দিক দিয়ে লাটাগুড়ি যাবে। আমাকে আবার মাছের পয়সা দিয়ে গেছে যে তোমরা দুজন মাছ এনে খেও। তো দেখা যাক, এখন আমি যদি বাজার যেতে পারি তো পারলাম, নাহলে মাছওয়ালাকে রিয়া ফোন করে দিবে, ও টাইম মতো এসে মাছ দিয়ে যাবে। তো চলো দেখতে থাকো সারাদিন কেমন লাগে। আর একজন কলকাতা থেকে আর একজন দিল্লি থেকে বলেছো তোমাদের ওদিকে রোদ খুব, বৃষ্টি নেই। আমাদের এদিকে সারাদিন বৃষ্টি থাকে না, রাতে বৃষ্টি হয় আর রোদ গরম হয়, গরম থাকে, প্রচণ্ড গরম থাকে, রোদ না থাকলেও গরম থাকে প্রচণ্ড। তো বুঝতে পারছি আমাদের এখানে যখন রোদ ছিল, বৃষ্টি ছিল না, প্রচণ্ড গরম ছিল, কষ্ট হতো খুব। হ্যাঁ, তো তোমাদেরও কষ্ট হচ্ছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন ওইদিকেও বৃষ্টি হয়, ঠান্ডা পড়ে, তোমরা একটু স্বস্তি পাও। আমি ঠাকুরের কাছে এইটুকু প্রার্থনা করব তোমাদের জন্য। তো চলো দেখতে থাকো সারাদিন, ওরা যায় কি না, গেলে তোমরা দেখতে পারবে, সঙ্গে যাবে, ঠিক আছে?
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আজকে ব্লগটা মাই শুরু করেছে, আমি শুরু করিনি, কারণ সকাল থেকে এই বৃষ্টিটার জন্য যা রাগ উঠছিল, ভাবছিলাম যাওয়াই হবে না। তারপরে ও ঘুমাচ্ছিল, তারপরে ওই যে ওকে এসে ডাকলো মা, আমি তো কখন থেকে ডাকছি উ উ করেই যাচ্ছে। তারপরে মা এসে ডাকলো, তারপরে উঠলো, তারপরে বললো তাড়াতাড়ি স্নান করো। আমি বলছি কি এখন যাবো, এখন কখন আসবো? তো ওকে আমি বলেছিলাম যে তাহলে ওকে ছটার সময় আমার ঘুমিয়ে গেছে, তো ওখান থেকে বললাম যে বৃষ্টি পড়ছে, তো ও বলছে যে তাহলে আর কেমন করে যাবো, পরে যাবো। তো আমি ভাবলাম তাহলে পরে যাবে যেহেতু, তাহলে তার পূজা দেওয়ার কোনো কথা নেই। তো আমি বলছি কি তাহলে ঠিকই আছে। তারপরে মা ফোন করেছিল, বোন ফোন করেছিল, ওদেরকে গতকাল রাত্রেবেলায় বলেছিলাম আমি যাব, তো সেটা আর তো <coughs> ও বলছে কি রে আসবি না? আমি বলছি কি ঠিক নেই, কারণ বৃষ্টি পড়ছে এখন, ওই পূজা না দিতে পারলে আমি যাব না, কারণ যেটার আসল উদ্দেশ্য সেটার জন্য যদি না যাওয়া হয় তো বেকার বেকার গিয়ে কী করবো। হ্যাঁ মাকে দেখার, মাকে দেখা একদিনকার গিয়ে আমি দেখে আসবো।
তখন বলছিল ঠিক আছে দেখ কী হয়। তো যাকে এখন একটুখানি বৃষ্টিটা নেই, এখন একটুখানি কমেছে, তাও আবার ফোটা ফোটা পড়ছে। তো যাকে রেডিটা হয়নি, তো দেখা যাক কী হয়। তো তাহলে আমার স্নান টানও হয়ে গেছে, এই যে মোটে স্নান করে আসলাম, এই যে শ্যাম্পু দিলাম, যেহেতু মন্দিরে যাব তাই একটুখানি শ্যাম্পু দিয়ে নিলাম। তো চলো ফটাফট রেডিটা হয়নি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো এই যে রেডি হয়ে পড়লাম, এই যে কুর্তিটা পরে নিলাম, এটা হচ্ছে দাদাভাই দিয়েছিল পূজাতে। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, বেরিয়ে পড়ি। তো আমরা এই যে যাওয়ার পথে এই যে একটা বাইক এসে এই যে কাকুটাকে ধাক্কা দিল আর ওইদিকে পড়ে গেল, আর এই বাইকওয়ালাটা চলে গেল, দেখেও কিছু করলো না। তো এই যে আমরা মন্দিরের সামনেই চলে এসেছি, এখান থেকে এই যে ফুল, তারপরে ঠাকুরের ভোগ সবকিছু কিনে নিচ্ছি, ধূপকাঠি, মোমবাতি।
একটা ছোট ওড়না দিয়ে দাও। আর এক জায়গায় দাও দাদা, পনেরোটা দাও।
আর এখানে খুব বৃষ্টি হচ্ছে, এই যে দেখো।
দাও, একটু বড় প্যাকেটে দিও। হ্যাঁ হ্যাঁ, না না, দুই জায়গায় দিতে লাগে।
চলো।
त्यस्तो हुन्छ कि मान्छे
यहाँ के पाइरमा झोले परेको छैन।
परेर त टर्छ भनेको खै हाम्रो भएको कस्तो हुन्छ
তো এই যে মন্দিরের ভিতরে ঢুকে গেলাম।
তো মন্দিরে তো চলে এসেছি, এসে এই যে এখন দাঁড়িয়ে আছি, কারণ পূজা নাকি আধা ঘন্টা পরে, ঠাকুরকে এখন ভোগ দিয়েছে। তো এই যে কি করবো এখন বসে আছি। আর দেখো এই দেখো নিচ দিয়ে এই দেখো গাড়ি যাচ্ছে, আর দেখো এই যে বান্দর। দাদা তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি, এই দেখো কত নিচে। ও বন্ধু, তো হয়ে গেল পূজা দেওয়া। তো এবারে হচ্ছে যাব লাটাগুড়ি। এই যে ছাতা নিয়ে এসেছি দেখো, ওখানে সবটা দেখাতে পারলাম না, কারণ ওখানে ও
ফোন নিয়ে হনুমান পালাবে, এখানে হনুমান ফোন নিয়ে পালাবে কিন্তু।
তখন বুঝবে হনুমানের পিছনে বলতে পারবে।
হনুমান না বাঁদর, সরি বাঁদর, কারণ আমাদের ব্যাগ ধরে টানাটানি করছে।
বাদর, তো ওখানে ভিতরে ঠিকঠাক করে ভিডিও করতে পারলাম না, মন্দিরের ভিতরে ভিডিও করা এলাও নেই, তো ওর জন্য যেটুক পেরেছি ওটুক করেছি। তো চলো এখন যাই বাড়ি, বাড়ি গিয়ে কথা বলছি আবার। তো দেখো এই যে তিস্তার জল কতটা উঠেছে, ঢেউর মতন আসছে না একদম, বাপরে বাপ।
এই যে বাড়িতে চলে আসলাম। টমি চপ আমরা। আর এই যে আসার পথে এই যে মিষ্টি কিনে আনলাম, চলো যাই এখন। এই যে যেই বলছি টমি, ব্যাস ও চুপ হয়ে গেল। ইস, কি অবস্থা, কাদা। ইস। হ্যাঁ
ডানটা
ঠিক হবে না বলছে, কেন?
ওটা একবার ওই যে কোথায় হাতুড়ি ডাক্তার যে তোর কাছে যে আমার অপারেশন করলো না,
হ্যাঁ, আরে ডাক্তারটা তো ভালোই ছিল গো।
তুই গেছিলি?
না আমি ছিলাম, আমি তখন ছিলাম, তখন তো আমার বিয়ে হয় নাই।
তুই ছিলি
হুম,
ওই অপারেশনের ওই কি যেন উল্টো পাল্টা হয়েছে।
ওর জন্য আর ওইটা ঠিক হবে না। তো খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হুম,
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে খাইছো?
হ্যাঁ
হুম। নি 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 নে ধর, হাত ধর, হাত ধর, ধর।
আবার বিক্রি।
তো এই যে বিকি খেতে বসে পড়েছে, আমিও বসে পড়বো। তো এখানে আছে এই যে ডাল আর মাছের ঝোল, পাঁপড় ভাজা, মাংস, চাটনি, মিষ্টি আছে, মিষ্টিটা মা আনছে।
আইসো বিকি।
হ্যাঁ আমি আসবো নি।
ওমা টাটা,
ওরে পাঠিয়ে দিও।
হ্যাঁ পারে, এই দেখি সামনে মাসে পাঠিয়ে দেবো নি।
ঠাকুমা আসলাম।
ভালো আছে।
পাঠা দেবো, মাঝখানে পাঠা দেবো নি।
একদম লেগেই সব।
ও কাকি যাই
অটমি টাটা। কি জল না এদিক থেকে, ওই যে আমরা যে ওই দিক দিয়ে গেলাম ওই দিকটা বেশি জল না? এ না এদিকটাও আছে। মা গো, গাড়িটা কি সাইড দিয়ে গেল? আমি যদি মোবাইলটা একটু এদিকে করতাম না তাহলেই হয়তো ভালো। জল ছাড়ছে গো, এখানে একটু দাঁড়াইলে হতো।
পাঠাবি।
হ্যাঁ দেখো তো কি সুন্দর জল।
ওই ওই দিক দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, ওই দিক দিয়ে তো যাচ্ছি, ওই জন্য তো উঁচুতে উঠলাম।
ওই দিক দিয়ে যাবো না?
হ্যাঁ,
হ্যাঁ তাই তো বলি। এটা এই হওয়ার পরে প্রথম আসলাম আমি। ব্রিজটা অনেক কয়েকদিন হইলো, মাস হইলো,
বছরখানেক হইতেই আসলো, বছরখানেক হইতেই আসলো।
হ্যাঁ বছর খানিক পরে আসলাম আমি। কবে হয়েছে এটা?
ডাবলা।
যে বাড়িতে চলে আসলাম, এখন মুখ চোখ একটুখানি ধুবো। উফ আর ভালো লাগছে না, জামা কাপড়গুলো ছেড়ে তারপরে আসছি তোমাদের সাথে একটু পরে কথা বলতে আবার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you.
একটা কাট নে মামা,
তুমি আমাকে খাওয়াই দে অল্প একটু,
আমি নিয়ে খাই।
মামাকে খাওয়াই দাও। ইয়েস, হ্যাপি বার্থডে। এই ভালো করে দে।
Thank you.
পিস পিস কর, সবাইকে দে।
দাঁড়া, তোর স্ত্রী তোকে খাওয়াই দিবে।
না
বলো happy birthday।
Happy birthday
Thank you. এনে এদিকে আয়।
দিদিভাইকে দাও।
এদিকে আয়।
মা কি করতেছো?
হুম, এই যে অমলেট করি দুপুরবেলা।
কি রান্না করছিলে আজকে?
রান্না করছিলাম হচ্ছে ডাল, ডালের মধ্যে একটা ঝিঙা দিয়ে দিছিলাম, আর করলা ভাজা, পটল ভাজা।
হুম, হ্যাঁ, পায়েস করছো না?
হ্যাঁ পায়েস করছি তো, পায়েস করছি একটু, এই যে বিকির জন্য একটু নিকিতাকে দিলাম, একটু টুনি মিষ্টুকে দিলাম, বিকিকে একটু দিলাম, তুমি একটু নাও।
এই যে
আর ওরা তো খাইলো না দিদিভাইরা, কালকে এসে খাবে বলে।
ওদের তো শরীরই ভালো না।
হ্যাঁ কালকে এসে খাবে বলে। এখন ডিম করে দেই।
ও কালকে কালকে তো রান্নার সুর যদি হয়।
বাবা তো যে, হ্যাঁ বাবা এই যে দুধ রুটি খাবে।
হুম। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে যে তখন এসে কথা বললাম যে একটু পরে কথা বলবো, তারপর দিদিভাইরা এসেছিলো, দিদিভাইরা কেক এনেছে বিকির জন্য, তো সেটা কাটা হলো। তারপরে ওরা একটুখানি লাল চা খেলো, লাল চা খেয়ে চলে গেল, কারণ দিদিভাইয়েরও শরীর ভালো না, দাদাভাইয়েরও শরীর ভালো না। তো ওরা চা খেয়ে বেরিয়ে পড়লো। আর আমরা একটু পরে তারপরে আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে এই যে বিছানা পারলাম পেরে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর ভাল লাগছে না সারাদিন না, এত বাইকে বসে থাকতে থাকতে না কোমরগুলা দিয়ে ব্যথা করছে। আর কাকি হচ্ছে বিকিকে একটা গেঞ্জি দিয়েছে, সেটা তোমাদেরকে আজকে দেখানো হলো না, ওটা আগামীকাল দেখিয়ে দিব। আর মা হচ্ছে ওকে পাঁচশো টাকা দিয়েছে। এই হচ্ছে যখন আসি তখন মনটা খুবই খারাপ লাগছিল, কারণ <clears throat> চলে আস আসলাম, মাও মানে কেমনভাবে যখন বের হচ্ছিলাম আর কি কেমনভাবে তাকিয়েছিল। তো আর কি করবো, বাবার ইনসুলিনটা শেষ হলে তারপরে তারপরে তো যাবোই, মাকে ওটাই বলে আসলাম। তো কাকি ঠাকুমা সবাই বলছে, আমি বললাম হ্যাঁ ইনসুলিনটা দেওয়া হয়ে গেলেই তারপরে আমি আসবো। বললাম, তখন বললো ঠিক আছে। তার ভাল লাগছে না এখন হচ্ছে। তখন তোমাদেরকে বললাম যে ফেস ওয়াশ দিব, ফেস ওয়াশও দিয়েছিলাম, তারপরে শুধু এই ঠাকুরের সিঁদুরটা মুছে নিই। তবে এখন হচ্ছে মুখ ধোয়ার সময় সব ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে ক্রিম লাগিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আবার কালকে সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।